আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বোর্ড থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে। আর যদি তোমাদের স্কুল থেকে যদি সিলেবাস দিয়ে দেওয়া হয় তাহলে তোমরা স্কুলেরটি ফলো করবে। আর যাদের এখনও সিলেবাস দেওয়া হয় নাই তোমরা তাহলে এই সিলেবাসটি ফলো করতে পারো। আর যারা যশোর বোর্ডের আছো তোমাদের এই সিলেবাসটি 100% এই সিলেবাসটি তোমাদের ফলো করতে হবে। আর অন্য জেলার অন্য বিভাগের তোমাদের যদি স্কুল থেকে বা বোর্ড থেকে এখন সিলেবাস দেওয়া হয় নাই তোমরা তাহলে এটি ফলো করতে পারো। আমরা দেখে নেই তোমাদের এই সিলেবাসে কী কী দেওয়া আছে। প্রথমেই আমরা দেখব যে তোমাদের বাংলা প্রথম পত্রে গদ্য থেকে তোমাদের কি কি দেওয়া আছে। গদ্য থেকে তোমাদের দেওয়া আছে পত্রপ্রকার, ফুলের বিবাহ, সুবা, বই পড়া, অবাগীর স্বর্গ। এটি তোমাদের গদ্য থেকে দেওয়া আছে, এগুলো তোমরা সমাধান করবে, এগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। আর এই গদ্য এবং কবিতা থেকে তোমাদের সবগুলো কবিতা এবং গদ্য অনুশীলনী সমাধান দেওয়া হয়েছে আমাদের প্লেলিস্টটিকে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর কবিতা থেকে তোমরা পড়বে বন্দনা, কপোতাক্ষ নদ, প্রাণ, অন্ধবধূ, ঝর্ণার গান। সহপাঠ থেকে তোমরা পড়বে উপন্যাস 1971 এর 1 থেকে 30 পৃষ্ঠা পর্যন্ত এবং নাটক থেকে বই পড়ি 62 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত তোমরা সহপাঠে এটি পড়বে। এটি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা পড়বে গদ্য থেকে নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, মাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিমগাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন। আর কবিতা থেকে পড়বে জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, যাব আমি তোমার দেশে, আমার দেশ বৃষ্টি। এটি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে। আর সহপাঠ থেকে পড়বে উপন্যাস 1971 31 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত এবং নাটক পড়বে বহিপড়ি 78 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত তোমরা এই সহপাঠ থেকে পড়বে। তারপর আমরা দেখে নেই বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমরা কী কী পড়বে। ব্যাকরণ পরিচ্ছেদ 1 থেকে 14 পর্যন্ত তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য 15 থেকে 30 পর্যন্ত পড়বে। অনুচ্ছেদ পড়বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বৈশাখী মেলা, জাদুঘর, মোবাইল ফোন। এটি তোমাদের অনুচ্ছেদটি, এই অনুচ্ছেদটি তোমরা পড়বে। আর সারাংশ থেকে 1 থেকে 5 এবং সারমর্ম 1 থেকে 5, ভাব সম্প্রসারণ পড়বে 1 থেকে 6, চিঠি, ব্যক্তিগত পত্র 1 2, আমন্ত্রণপত্র 1, সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি 1, মানপত্র 1, আবেদনপত্র 1 এবং 2, ব্যবসায়িক পত্র 1।
প্রতিবেদন এগুলো পড়বে এবং বাংলা অনুবাদ, প্রবন্ধ এগুলো তোমরা পড়বে। আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা এগুলো পড়বে। তারপর দেখে নিই তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার। তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে ইউনিট ১, ২, ৩, ৪, ৫ ও ১১ তোমরা ইউনিট পড়বে। আর লেসন পড়বে ১, ২, ৬, ৭, ৮। এটি হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর বার্ষিক পরীক্ষার জন্য ইউনিট ৬, ৭, ৮, ৯, ১০, ১১ এবং লেসন ৩, ৪, ৫, ৯, ১০, ১১। এটি হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। আর ইংলিশ সেকেন্ড পেপার পড়বে এগুলো। তারপর দেখে নেই গণিত। গণিত পড়বে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ১, ২, ৩, ৬, ৭, ৯, ১৭ এবং বার্ষিক পরীক্ষার জন্য পড়বে ৪, ৮, ১১, ১২, ১৬, ১৬, ১৬.১ এবং ২ এবং ১৭। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে তোমরা ১, ৩, ৬, ১০, ১৩ এবং বার্ষিক পরীক্ষার জন্য পড়বে ২, ৪, ৭, ৯, ১১, ১৪। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ১ ও ২ এবং বার্ষিক পরীক্ষার জন্য ৩ ও ৪। রসায়ন পড়বে ১, ২, ৩, ৪, বার্ষিক পরীক্ষার জন্য ৫, ৬, ৭, ৮। পদার্থবিজ্ঞান পড়বে ১, ২, ৩, ৪ এবং বার্ষিক পরীক্ষার জন্য ৫, ৬, ৭, ৮। বিজ্ঞান পড়বে ১, ২, ৪, ৫ এবং বার্ষিক পরীক্ষার জন্য ৩, ৬, ৭, ৮, ৯। ইসলাম ও নৈতিক শিক্ষা তোমরা এগুলো পড়বে অধ্যায় ১-এর পাঠ ১ থেকে পাঠ ৫ পর্যন্ত, অধ্যায় ২ থেকে ১ থেকে ৬ পর্যন্ত পাঠ এগুলো তোমরা পড়বে। আর বার্ষিক পরীক্ষার জন্য এগুলো পড়বে। হিন্দু ধর্ম যারা আছো তোমরা এগুলো পড়বে। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, বাংলাদেশের ইতিহাস ও এগুলো তোমরা যাদের এই সাবজেক্টগুলো আছে তোমরা এগুলো পড়বে। আমরা তোমাদের এই বোর্ড থেকে যে সিলেবাসটি দেওয়া হয়েছে এই সিলেবাসটি দেখে নিলাম। তোমাদের যে বইয়ের অনুশীলনগুলো আছে সেগুলো সমাধান দেওয়া আছে, পেজ থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা।